তুমি আমার সঙ্গে চোখ গরম করে কথা বলছো, তোমার এত বড় সাহস!
তুমি আমাকে থাপ্পড় মারলে?
তুমি আমাকে মারলে? আজকে আসুক বাসায়, রোজ রোজ দেরি করে আসা, অফিস ছুটি হয়েছে কখন আর এখন পর্যন্ত বাসায় আসেনি। আমি কাকে বিয়ে করছি? এই এই দাঁড়াও দাঁড়াও, কোথায় গিয়েছিলি? তোমার অফিস কয়টায় ছুটি হয়েছে? পাঁচটায় তোমার অফিস ছুটি হয়, এখন বাজে কয়টা? সাড়ে পাঁচটা বাজে। আধা ঘন্টা, তুমি আধা ঘন্টা দেরি করেছো। এই আধা ঘন্টা তুমি কোথায় ছিলে বলো, কোথায় ছিলে?
ইয়ে মানে ওই যে আমার ছোটবেলার বন্ধুদের সাথে দেখা হলো তো, তো একটু চাটা খাইছি আর কি, এই জন্য লেট হয়েছে।
আজকে তুমি চা খেয়েছো, কালকে তুমি সিগারেট খাবে, পরশু তুমি মদ খাবে, তুমি তো এভাবে আস্তে আস্তে একটা নেশাখোর হবে। শোনো, বন্ধু বান্ধবের সঙ্গে মেশা আমি পছন্দ করি না। তোমাকে তো আগেই বলেছি কোনো বন্ধু বান্ধব তোমার লাইফে থাকবে না, তারপরও কেন এত বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা আমি শুনি?
আসলে এতদিন পরে দেখা হয়েছে, বোঝোই তো, ছোটবেলার বন্ধু মানে আবেগটা ধরে রাখতে পারিনি, তাই ওই পাশের গলিতে বসে একটু আড্ডা দিয়েছি এই আর কি।
এই চুপ, একদম চুপ, কোনো দেখা দেখি নেই। তুমি আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমি যেটা বলবো সেটাই ফাইনাল, বুঝতে পেরেছো? যাও যাও ভিতরে যাও, আমি তোমার খাবার দিচ্ছি, যাও।
ভাইজান, আসলে একটা দরকারে আমি তোমার কাছে আইছিলাম।
বোন তোর কি হয়েছে ক?
আসলে ভাইজান, আমার পোলাটার ফিস বাকি পড়ে গেছে, ও আর স্কুলে যাইতে পারে না টাকার জন্য। যদি আমারই কিছু টাকা দিতা ভাইজান, বেশি না, মাত্র এক হাজার টাকা দিলেই হইব।
হাজার খানেক টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি তোরে দিতেছি, আজকে বেতন পাইছি আমি, এই ল এক হাজার টাকা।
ভাইজান, তোমারে অনেক ধন্যবাদ, তুমি যদি না থাকতা আমার যে কি হইতো, আমি যে কই যেই দাঁড়াইতাম, কে আমারে দেখতো। জামাইটা মারা গেছে আজ পাঁচ বছর হয়ে গেছে, আমার পোলাটারে তো তুমিই দেখে শুনে রাখো, আর সব খরচ তো তুমিই দাও। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি ভাইজান, আল্লাহ তোমাকে আরো বড় করুক, আরো ভালো রাখুক।
এই তুই আবার তোর ভাবির কাছে যাস নাই তো?
না না ভাইজান, আমি ভাবির কাছে যাই নাই, ভাবিরে কিছু বলি নাই। আমি তো জানি যে ভাবি জানলে তোমার অনেক বকবো, ভাবি তো টাকা দিতে দিব না, এই জন্য আমি ভাবির কাছে যাই নাই।
আচ্ছা যা, কান্দিস না, তুই এখন যা বাড়িতে যা, পোলারে ঠিকঠাকভাবে পড়াশোনা করাস। তোর কিছু লাগলে আমারে কবি, তোর ভাবির কাছে কিন্তু কোনো কিছু কবি না, যা।
আচ্ছা ভাইজান, তাহলে আমি যাই, আর তুমি কিন্তু সময় করে আমার বাসায় এক সময় আইসো।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
আচ্ছা।
এই আজকে তো সাত তারিখ, তোমার স্যালারি ডে, বেতন পেয়েছো তাই না? দাও তো, তো কয় টাকা পেয়েছো দেখি।
হ্যাঁ স্যালারি তো এই যে দিছে।
এই সমস্যা কি তোমার? আমি হলাম টাকা গোনার মেশিন, আমি টাকা হাতে নিলেই বলতে পারি এখানে কত টাকা আছে। এখানে একটা নোট কম কেন? এক হাজার টাকা কোথায়?
ইয়ে মানে
এই মানে মানে করো না, বলো টাকা কোথায়?
ওই যে আমার বোনকে এক হাজার টাকা দিছি, ওর বাচ্চার অনেক সমস্যা, স্কুলে টাকা দিতে হবে। দেখো তুমিও তো অনেক টাকা এদিক ওদিক করে ফেলো, আর এই বান্ডিলে তো অনেক টাকা আছে, এক হাজার টাকায় কি হয় বলো? একটু হেল্প করলাম বোনটাকে, বোনটা তো অনেক গরিব, তুমি তো জানো।
কি, তুমি তোমার বোনকে এক হাজার টাকা দিয়ে দিয়েছো? তোমার এত বড় সাহস! এই তোমার বোনকে টাকা কেন দিয়েছো আমার কাছে না জিজ্ঞেস করে? আর তোমাকে বলেছি না তোমার বোনের বাড়িতে তুমি যাবে না, তারপরও আমার অনুমতি ছাড়া তুমি তোমার বোনের বাড়িতে গিয়েছো, আবার টাকা দিয়ে আসছো। এই টাকা কি তোমার বোন ইনকাম করে দিয়েছে?
না আমি তো ওর বাসায় যাইনি, ও রাস্তায় দেখা করেছিল।
ও আচ্ছা, তার মানে ওই শয়তানি এখানে আসছিল।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি আর আমার বোনকে কখনো টাকা দেব না, তবুও তুমি আমার বোনের নামে বাজে কথা বলো না প্লিজ।
বোনের জন্য দরদ উতলে উতলে পড়ছে। এই যাও যাও ভিতরে যাও, আর এরকম কাজ আর কখনো করবে না, যাও।
হ্যাঁ ক।
হ্যালো মা, জানো তোমার জামাই আজকে কি করেছে? আজকে বেতন পেয়েছে, আর সেই বেতন থেকে এক হাজার টাকা আমাকে কম দিয়েছে, আর সেই এক হাজার টাকা ওনাকে ওর বোনকে দিয়েছে।
কি কোস, এক হাজার টাকায় কম? শোন মা, তো এই টাইমে হইলো টাকা জমানোর দরকার, আর এই টাইমে যদি তোর টাকা না জমাস কোনো সময় টাকা জমাতে পারবি না। আর এক হাজার টাকা বোনের দিয়ে দিল, তুই কিছুই করলি না। শোন, তুই ওর একটু হাতের মুঠায় রাখিস, ও যেন এদিক সেদিক যেন টাকা নষ্ট না করতে পারে। আর আরেকটা কথা, বোনের যেন চায় না পয়সা না দিতে পারে, এর দিকে কিন্তু খেয়াল রাখবি তুই, বুঝছস?
কি করব মা, তোমার জামাই তো আমার কোনো কথাই শোনে না, সব সময় শুধু বোন বোন বোন। আমি বুঝি না মা, ওর বোনকে ওকে তাবিজ করেছে নাকি? হ্যাঁ, সব সময় ওর বোনের কথা কেন শোনে বলো তো? আমার কথা একটুও শোনে না।
কি তোর কথা শোনে না? এটা কোনো কথা কইলি? আমার কথা শোন, টাকা জমাবি, টাকা জমানোর দরকার। আর যদি না জমাইতে পারস তাইলে তুই আমার কাছে দিবি, আমি টাকা জমায় তোরে বেশি করে দিব, তুই বুঝোস না কে?
আচ্ছা ঠিক আছে মা, এখন থেকে টাকা আমি তোমাকেই দিব, রাখছি।
ঠিক আছে তাহলে আমি রাহি, আমি কাম করতেছি।
কিরে বন্ধু, কেমন আছিস?
আরে কি অবস্থা তোর? এই তো ভালো আছি।
চল চা খাই।
না রে বন্ধু, চা খাইতে যাইতে পারবো না, বুঝছিস? কি একটা বিয়ে করেছি, বিয়ে করে ফেসে গেছি। এই উঠতে বসতে যাই করি না কেন কৈফিয়ত দিতে হয়। মনে কর বাইরে যদি একটু লেট হয়, জ্যামে পড়ি, তাও বাসায় গিয়ে কৈফিয়ত দিতে হয়। এখন যদি তোর সাথে চা খেতে যাই, বিশ মিনিট লেট হলে এটা নিয়ে কৈফিয়ত দিতে হবে।
হরে বন্ধু, আমারও একই অবস্থা। বিয়ে করে কি যে একটা প্যারায় আছি না, আরে একটু লেট করে বাড়িতে গেলেই বউ বোকাঝোকা করে, মনে হয় বিয়ে করে বিশাল একটা অভিশাপ করে ফেলাইছে, বুঝছস? আমাদের জীবনের স্বাধীনতা না একদম পুরাই গেছে গা। এই যে বিয়ার আগে তুই আর আমি কত আড্ডা দিতাম, কত জায়গা যাইতাম, আর এখন বিয়ার পর তোর সঙ্গে ঠিক মতো দেখাই করতে পারি না।
হ্যাঁ বন্ধু ঠিক আছে, তোর সাথে না হয় অন্য একদিন আড্ডা দেবো না, তুই আমার অফিসে আসিস। আর এখন আমি যাই, না হলে আবার বাসায় ঝগড়াঝাটি করবে, কৈফিয়ত দিতে হবে।
আচ্ছা যা।
আজকেও লেট, আজকে তোর খবর আছে, আজকে এর একটা শেষ দেখেই ছাড়বো। আসুক আসুক। I I দাঁড়াও দাঁড়াও বলছি, তোমার সমস্যা কি? রোজ রোজ তুমি দেরি করে আসো। কালকে তুমি তোমার বোনকে এক হাজার টাকা দিয়ে আসছো, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আজকে দেরি করে আসার মানেটা কি?
আমার বাইরে একটু কাজ ছিল, এই জন্য দেরি হয়েছে।
কাজ ছিল নাকি রোজ রোজ দেরি করে আসো, বাইরে গিয়ে মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করো এই জন্য?
তোমার কি মাথা খারাপ? তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? তুমি কিন্তু ধৈর্যের বাঁধ ছাড়িয়ে যাচ্ছ। তোমাকে সবকিছুতে আমার কৈফিয়ত দিতে হবে।
তুমি আমার সঙ্গে চোখ গরম করে কথা বলছো, তোমার এত বড় সাহস!
তুমি আমাকে থাপ্পড় মারলে?
তুমি আমাকে মারলে?
কি রে, ও আবার ফোন দিল কে? হ্যাঁ মা ক, কি হয়েছে?
জানো কি হয়েছে? তোমার জামাই আমাকে থাপ্পড় মেরেছে।
কি কোস, জামাই তোর থাপ্পড় মারছে? হাই হাই, যে বেটা কথা কইতারে না, ওই বেটা তোর গায়ে হাত উঠেছে।
হ্যাঁ মা, আজকে অফিস থেকে দেরি করে আসছে, আমি শুধু জিজ্ঞেস করেছি কেন দেরি করে এসেছে, এই জন্যই আমাকে থাপ্পড় মেরেছে মা।
আমার কথা হন। আরে তুই তো আমার কথা হনস না, তোর মাথায় তো বুদ্ধি নাই। আরে এখনই থানায় যা, যাইয়া নারী নির্যাতন মামলা কর।
কি বলছো কি মা, মামলা করব?
হ, মামলা করবি। আরে আজকে একটা দিছে, কালকে দুইটা দিব, পরশু দিন তিনটা দিব। আর আগে ভাগে যদি মামলা করে রাখস না, তাইলে মানে কর তোর কথায় উঠবো আর বইব। তুই কেমন মাইয়া লোক, তুই আমার দিক শিখোস না। হন, তোর বাপের আমি কি করছিলাম তুই কি ভুল গেছস? দেখোস না তোর বাপে এখন আমার চোখের দিকে চায় কথা কয় না, আমার কথায় ওডে আর বহে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি এক্ষুনি থানায় যাব আর থানায় গিয়ে ওর নামে মামলা করব, নারী নির্যাতনের মামলা করব। তা না হলে আজকে গায়ে হাত তুলেছে, কালকে যদি ও আমাকে মেরে ফেলে আমি কোনো প্রকার রিস্ক নিব না। আমি এক্ষুনি যাচ্ছি।
যা শিগগির যা, পাগল ছাগল একটা।